আসসালামু আলাইকুম, আমি Sadia Afrin, handwriting teacher. Learn প্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে আমরা শিখব ইংলিশ ক্যাপিটাল লেটার এ থেকে H পর্যন্ত। আশা করছি আজকের এই ভিডিওটি সকলের কাজে আসবে। তাহলে আমরা শুরু করছি। এ লেখার জন্য অবশ্যই আমরা ক্যাপিটাল লেটার প্রথম তিনটি দাগকে ঘিরে লিখব। 1, 2, 3, এই তিনটি দাগকে ঘিরে আমরা ক্যাপিটাল লেটারগুলো লিখব। প্রথমে এ লেখার জন্য এই যে আমি বিন্দু দিয়েছি, এখান থেকে বাঁকা করে, হালকা একটু বাঁকা করে বাঁ দিকে একটি দাগ নামিয়ে আনতে হবে। এই দাগের মতো করে এই যেখান থেকে শুরু করেছিলাম এখান থেকে আরেকটি দাগ বা ডান দিকে বাঁকা করে নামিয়ে আনতে হবে। এ কখনোই খুব বেশি ছড়িয়ে ফেলা যাবে না বা অনেক বেশি কাছাকাছি লেখা যাবে না। এইবার আমরা এর মধ্য যে দাগটা, এই দাগটা কোথায় দিব? এই দ্বিতীয় দাগের উপর? কখনোই না। তাহলে এর নিচের অংশটা বেশি বড় হয়ে যাবে, এ দেখতে সুন্দর লাগবে না। এর দাগটা দিতে হবে দ্বিতীয় দাগের একটু নিচ থেকে এভাবে মিলিয়ে। এই স্টেপগুলো ফলো করে যদি লিখি তাহলে লেটারগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। তারপর আমরা লিখব বি। বি লেখার জন্য সোজা একটি দাগ দিয়ে নিব, একদম স্ট্রেট, দাগের মধ্যে কোনো ঢেউ, কোনো বাঁকা, কোনো কিছু থাকা চলবে না। বি লেখার জন্য সহজ পদ্ধতিতে ই এর মতো তিনটি অংশ দিয়ে নিব। এই তিনটি অংশ অবশ্যই সমান থাকতে হবে। এইভাবে দেখলে যেন তিনটি দাগ সমান হয়। তারপর এখান থেকে ঘুরিয়ে এনে দ্বিতীয় দাগের সাথে মিলিয়ে দিব। তারপর যেখানে শেষ হয়েছে এখান থেকে শুরু করে আবার ঘুরিয়ে এনে এখানে মিলিয়ে দিব। বি লেখার সময় খেয়াল রাখতে হবে যেন এই দুইটা অংশ সমান থাকে, আর বি একটু লম্বা আকৃতির হবে, তাহলে বি দেখতে সুন্দর লাগবে। তারপর আমরা লিখব সি। সি লেখার জন্য প্রথমে ছোট একটা ডটের মতো দিয়ে দিতে হবে, ছোট করে একটা দাগ। এই দাগের ঠিক মাঝখান থেকে, এই দাগের ঠিক মাঝখান থেকে প্রথম দাগের সাথে মিলিয়ে দ্বিতীয় দাগের গায়ের উপর দিয়ে এনে এইভাবে তৃতীয় দাগে এইভাবে এই বরাবর এসে থেমে যাবে। হয়ে গেল সি। তারপর আমরা লিখব ডি। ডি লেখার জন্য সোজা একটি দাগ দিতে হবে। বি লেখার ক্ষেত্রে যেমন আমরা তিনটি দাগ দিয়েছিলাম ই এর মতো লিখে, ডি লেখার ক্ষেত্রে আমরা দুইটি দাগ ব্যবহার করব। এখানে একটা দাগ, এখানে একটা দাগ। ডি এর এই দুইটা অংশ এরকম সোজা থাকে সামনের দিকে। এই শেষের অংশ থেকে ঘুরিয়ে এনে এইভাবে গোল করে এখানে মিলিয়ে দেব। হয়ে গেছে ডি।
তারপর হচ্ছে ই। বি লেখার সময় খুব ইজিলি আমরা ই শিখে ফেলেছি। ই লেখার জন্য সোজা একটি দাগ, তারপর এইখানে সোজা একটি দাগ। এই দাগটি অবশ্যই অনেক দূরে বা অনেক লম্বা করা যাবে না। এই প্রথম দাগের থেকে দ্বিতীয় দাগটি একটু ছোট দিতে হবে। তারপর তৃতীয় দাগটি প্রথম দাগের সমান করে লম্বা করতে হবে, যেন এইটা বেশি লম্বা এটা বেশি ছোট না হয়ে যায়, বা এটা খুব বেশি এদিকে চলে যায় আর এটা খাটোই থেকে যায়, এরকম যেন না হয়। ইকে একটি আকর্ষণীয় বানানোর জন্য এখানে তিনটি ডট দিয়ে নেব। তারপর লিখব এফ। ই আর এফ তো একই রকম, সোজা একটি দাগ, উপরে একটা দাগ, উপরের দাগ থেকে নিচের দাগটা একটু ছোট, এখানে একটি ডট, এখানে একটি ডট, হয়ে গেল এফ। তারপর লিখব জি। জি আর সি অনেকটা একরকম, কিন্তু জি এর সি এর মতো প্রথম দাগটা থাকে না। জি লেখার জন্য প্রথম দাগ থেকে একটু নিচে একটা ডট দিয়ে নিয়েছি বোঝার সুবিধার্থে। এখান থেকে ঘুরিয়ে বাঁদিকে ঘুরিয়ে এনে গোল করে এ বরাবর এসে থেমে যাব, এটা সোজাসুজি এসে থেমে যাব। এখান থেকে একটু গোল করে এভাবে উপরে উঠাবো, তবে এই দাগটা দ্বিতীয় দাগের সাথে মিলানো যাবে না। বাঁদিকে একটা অংশ ছোট করে বাড়িয়ে দেব। হয়ে গেছে জি। এবার এইচ। এইচ লেখার জন্য সোজা একটি দাগ, এই দাগ থেকে অল্প একটু দূরত্বে আর একটি দাগ, দাগগুলো অবশ্যই সোজা হতে হবে। এবার মাঝে একটা সোজা করে দাগ টেনে দেব। হয়ে গেছে আমাদের এইচ। আশা করছি আজকের এই ছোট ভিডিওটি সবার খুব কাজে আসবে। এই ছোট ছোট স্টেপগুলো ফলো করে সবাই লিখবে, আশা করছি খুব সহজে হাতে লেখা সুন্দর করতে পারবে। আসসালামু আলাইকুম।